16 মার্চ 2025 আজকে দেখব singapore থেকে ঢাকা বিমান ভাড়া। তো 16 মার্চ হওয়াতে আমরা 5 দিন পিছিয়ে বা 10 দিন পিছিয়ে 26শে মার্চ singapore থেকে ঢাকা এবং রিটার্ন টিকিট দেবো যারা প্রবাসী আছে তাদের হিসাবে 2 মাস, অর্থাৎ এপ্রিল মের 25 তারিখ, অর্থাৎ 61 দিন 2 মাসের ছুটিতে যারা আসবেন এবং যাবেন singapore to Dhaka এবং dhaka to singapore round হয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া। যদি দেখি singapore to Dhaka বেশ কিছু ফ্লাইট আছে, তো সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি যেটা হলো ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা 46,586 টাকা। এটা আপনাকে আসার সময় singapore হয়ে কলকাতা এবং কলকাতা এসে 3 ঘন্টা 40 মিনিট বসে থেকে কলকাতা থেকে ঢাকা। আর যখন ঢাকা থেকে আপনি singapore যাবেন, ঢাকা থেকে কলকাতা এবং কলকাতা গিয়ে 17 ঘন্টা আপনাকে বসে থাকতে হবে এবং কলকাতা থেকে singapore যাবেন। এবং এটাতে আপনি আসার সময় 30 কেজি এবং 7 কেজি, 7 কেজি মাল নিয়ে আসতে পারবেন বাংলাদেশে, এবং যাওয়ার সময় এরকম সেম সেম। এটা হলো 46,586 টাকা রাউন্ড ওয়ে। তাছাড়া ফার্স্টের যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি এটা ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 61,179 টাকা সরাসরি, এবং আসার সময় আপনি প্রায় 40 কেজি প্লাস 7 কেজি, 47 কেজি মাল আপনি singapore থেকে বাংলাদেশে আনতে পারবেন। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 63,712 টাকা সরাসরি ফ্লাইট। এটা হবে আপনার ব্যাগেজ, অর্থাৎ 40 কেজি এবং 7 কেজি, 47 কেজি মাল আপনি singapore থেকে ঢাকা আনতে পারবেন, আর যাওয়ার সময় 37 কেজি। তাছাড়া সরাসরি আর কোনো ফ্লাইট দেখতে পাচ্ছি না। এগুলো হলো সময় কমিয়ে 65,129 থাই এয়ারওয়েজ, মালয়েশিয়া এয়ারলাইন্স 78,356 টাকা। বেশ কিছু ফ্লাইট আছে। singapore airlines এ ওই সময় হয়তো ফ্লাইট নাই।